আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই কর্মসূচির অংশ হিসেবে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র অযোধ্যার রাম মন্দির থেকে আমন্ত্রণপত্র এবং মহাকলস প্রসাদীর চাল এসে পৌঁছল পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের দেড়িয়াচক গোবর্ধনধারী মন্দিরে, যার নাম দেওয়া হয়েছে গৃহ সম্পর্ক মহা অভিযান।
আজকে এই শুভ দিনে, আজকের একাদশী তিথিতে অযোধ্যা রাম জন্মভূমি থেকে পবিত্র অক্ষত মন্দিরে এসছেন। আগামী বাইশে জানুয়ারি শ্রী রামচন্দ্রের যে নব মন্দির নির্মাণ হচ্ছে, সেই মন্দিরের আমন্ত্রণ হেতু আজকে এই গোবর্ধনধারী মন্দিরে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে ওনারা এসছেন। আমরা গৃহ সম্পর্ক অভিযান মন্দির কর্তৃপক্ষ থেকে করব।
কতগুলি বাড়িতে পৌঁছে দেওয়া হবে?
এটা প্রায় আমাদের আড়াই হাজার আমন্ত্রণ লিপি আছে, তো আমরা আড়াই হাজার আমন্ত্রণ লিপি সমস্ত বাড়িতে আমরা করব। হ্যাঁ, মন্দিরের কর্তৃপক্ষ থেকেই যাওয়া হবে। আর সব থেকে বলবার বিষয়, গোবর্ধনধারীজি মন্দির সম্পর্কে একটু বলে নিই। ভগবান রামচন্দ্র যখন বনবাসে ছিলেন, স্বয়ং রামচন্দ্র এই গোবর্ধনধারীজির বিগ্রহ নিজে হাতে তিনি সৃষ্টি করেছেন এবং সেই গোবর্ধনধারীজির বিগ্রহ সারা পৃথিবীর বুকে এই গোবর্ধনধারীজির বিগ্রহ দ্বিতীয় স্বরূপ নেই। তো রামচন্দ্রের সঙ্গে গিরি গোবর্ধনধারীর একটা ওতপ্রোত মেলবন্ধন আছে। তো এটা আমরাও পুনর্বার সৌভাগ্যবান, কারণ সেই রামচন্দ্রের নতুন মন্দির নির্মাণের সাথে সাথে গোবর্ধনধারীজি মন্দিরের সঙ্গে একটা সম্পর্ক আবার তৈরি হলো।
শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট অযোধ্যা ধামের পক্ষ থেকে আমরা প্রতিনিধি হিসেবে আজকে এসেছি। আজকে আমাদের এই গোবর্ধনধারী যে জিউ মন্দির, সেই মন্দিরে অযোধ্যা থেকে আগত যে অক্ষত আর পত্রক আর আমন্ত্রণ লিপি নিয়ে এসেছি। আমাদের সারা ভারতবর্ষ জুড়ে এই কর্মসূচি চলছে এক থেকে পনেরো তারিখ। এক থেকে পনেরো তারিখ যে আমাদের এই অক্ষত পত্রক আর আমন্ত্রণ লিপি আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দেবো। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে গৃহ সম্পর্ক মহা অভিযান। আমরা সবাই জানি আগামী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ অযোধ্যায় যে আমাদের রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা, আর সেটাকে কেন্দ্র করে আমাদের এই কর্মসূচি চলছে সারা ভারতবর্ষ জুড়ে। আমরা এখানে আমাদের যে গোবর্ধনধারী মন্দির জিউর যে প্রভু আছেন মাননীয় গোপাল অধিকারী মহাশয়, উনার সঙ্গে আমরা কথা বলেই আজকে এই জায়গায় এসছি। উনিও আগ্রহ প্রকাশ করেছেন যে এই জায়গায় এই মন্দিরে থেকে এই অঞ্চলে সমস্তই আমন্ত্রণলিপি অক্ষত এখান থেকে উনি বিতরণ করবেন।
কোলাঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।